বাংলা চলচ্চিত্রের আমরা অনেক জনপ্রিয় অভিনেতা এবং অভিনেত্রীকে নভেম্বর মাসে হারিয়েছি। সেই প্রেক্ষাপটে নভেম্বর 2024-এ আমরা যাদেরকে হারিয়েছি, রাজীব ভাই সহ টোটাল 19 জন শিল্পীকে আমরা হারিয়েছি। তো এই নভেম্বর মাসে আমরা কাদেরকে হারিয়েছি, প্রথমে আমি একটু আপনাদেরকে তাদের সম্পর্কে ধারণা দিতে চাই। পাচ্ছি রাজীব ভাইকে, যিনি মারা গেছেন 14/11/2024 সালে। তারপরে এখানে আমি দেখতে পাচ্ছি যে মুকুল তালুকদার ভাই, যিনি মারা গেছেন 20/11/2022 সালে। মতি ভাই 16/11/1993 সালে। আশিস কুমার লোহ, যিনি মৃত্যুবরণ করেছেন 3/11/1994 সালে। মায়া হাজারিকা, যিনি মৃত্যুবরণ করেছেন 6/11/1996 সালে। সুভাষ দত্ত, যিনি পরলোক গমন করেছেন 16/11/2012 সালে। ব্ল্যাক আনোয়ার ভাই, তিনি মারা গেছেন 10/11/2007 সালে। হাসমত ভাই, যাকে আসলে হাসির রাজা বলা হয়, তিনি মারা গেছেন 10/11/2003 সালে। টুলু রাহি ভাই মারা গেছেন 5/11/2010 সালে। সূচনা আপা মারা গেছেন 20/11/2010 সালে। এখানে আজাদ ভাই, যার ছবিটি নেই, তবে তিনি মারা গেছেন 6/11/1999 সালে। কালা আজিজ ভাই, তিনিও খুবই জনপ্রিয় একজন অভিনেতা, তিনি কিন্তু মৃত্যুবরণ করেছেন 23/11/2019 সালে। রাজেশ দা মারা গেছেন 22/11/2019 সালে। জহিরুল হক সাহেব মারা গেছেন 25/11/1993 সালে। টুকু ভাই মারা গেছেন 8/11/2018 সালে। আজিজুল করিম ভাই মারা গেছেন 7/11/2017 সালে। গোলাম হাবিবুর রহমান মধু ভাই মারা গেছেন 3/11/2016 সালে। হানিফ চাচা মারা গেছেন 22/11/2013 সালে। মাহফুজ ভাই মারা গেছেন 2/11/2005 সালে। তো যেটি হচ্ছে যে যাদেরকে আমরা আসলে নভেম্বর মাসে হারিয়েছি, বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা রাজীব ভাই সহ, তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করে বাংলা চলচ্চিত্র শিল্পী সমিতি, অর্থাৎ বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি নভেম্বর মাসের আজকের 22শে নভেম্বর কিন্তু তাদের আত্মার মাগফিরাত কামনা করে একটি মিলাদের আয়োজন করেছে। সেই প্রেক্ষাপটে আজকে কিন্তু অনেকের সমাগম হয়েছে। আজকে যারা আসলে যাদেরকে আমরা নভেম্বর মাসে হারিয়েছি, তাদের মৃত্যুকে কেন্দ্র করে কিংবা আজকের এই মিলাদ মাহফিল, দোয়া মাহফিল উপলক্ষে কারা কারা সমিতিতে আছেন বা শিল্পী সমিতির অবস্থাটি কি, সেটি একটু দেখাতে চাই।
كانت إلا صيحة واحدة فإذا هم خامدون. يا حسرة على العباد آياته ورسوله وما كانوا به يستهزئون. ألم يروا كم أهلكنا قبلهم من القرون أنهم إليهم لا يرجعون. وإن كل لما جميع لدينا محضرون. وآيات لهم الأرض الميتة أحييناها وأخرجنا منها حبا فمنه يأكلون وجعلنا فيها جنات من نخيل وأعناب وفجرنا فيها من العيون ليأكلوا من ثمره وما عملته أيديهم أفلا يشكرون. سبحان الذي خلق الأزواج كلها مما تنبت الأرض ومن أنفسهم ومما لا يعلمون. وآيات لهم الليل نسلخ منه النهار فإذا هم مظلمون والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم. والقمر قدرناه منازل حتى عاد كالعرجون القديم. الشمس ينبغي لها أن تدرك القمر والليل سابق النهار وكل في فلك يسبحون. وآية لهم أنا حملنا ذريتهم في الفلك المشحون وخلقنا لهم من مثله ما يركبون وإن نشأ نغرقهم فلا صريخ لهم ولا هم ينقذون إلا رحمة منا ومتاعا إلى حين. وإذا قيل لهم اتقوا ما بين أيديكم وما خلفكم لعلكم ترحمون.